Lionel Messi বার্সাকে ভালোবেসে বলেছিলেন, Barcelona will remain Barcelona without me, but I'll be nothing without Barcelona. অথচ তিনি বার্সা ছাড়ার পর ওনার লাইফের সবথেকে আরাধ্য Trophy World Cup জিতেছেন, সেই সাথে Copa America জিতেছেন, আবার Ballon D'or জিতেছেন। এসব কিছু দেখার পর Messi ফ্যান হিসেবে আর কিছু চাওয়ার থাকে না, আর কিছু পাওয়ার থাকে না। তবে আর একটা বিখ্যাত উক্তি আছে, a man can change his wife, nationality, religion, but not his favourite club. সেই জন্য এটা বলা যেতে পারে যে Post Messi এরাতে বার্সা ফ্যান হিসেবে খুব বাজে সময় যাচ্ছে আমাদের। যদিও এর মাঝে জাবি এসে কিছুটা আশার আলো দেখিয়েছিল, কিন্তু তিনি খুব একটা সুবিধা করতে পারেননি। তারপর হান্সি ফ্লিক আসলেন। এবার আমার কাছে মনে হচ্ছে একজন বার্সা ফ্যান হিসেবে যে Barcelona একটা মোমেন্টাম পেয়েছে, যে মোমেন্টামটা আমাদের দরকার ছিল। আমার কাছে এটাও মনে হচ্ছে যে Post Messi এরাতে এটাই হচ্ছে বার্সার বেস্ট রান। অন্তত লাস্ট কয়েকটা ম্যাচের রেজাল্ট এটাই বলে। এখন বার্সা ফ্যান হিসেবে আমার চাওয়া থাকবে বা আমরা চাইব এখন যেন অন্তত একটা চ্যাম্পিয়ন্স লিগ বার্সা জেতে, যাতে করে তাদের কনফিডেন্স বিল্ড আপ হয় বা কনফিডেন্স বুস্ট আপ হয়। আর যখন চ্যাম্পিয়ন্স লিগের কথা আসবে তখন রিয়াল মাদ্রিদের কথা বলতে মানুষজন বাধ্য হবেই, কারণ চ্যাম্পিয়ন্স লিগে তারা আনপ্যারালাল। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বীর সাথে তাদের Trophy ডিস্টেন্স 8টা। তাই রিয়াল মাদ্রিদ যদি আগামী 30 বছর কোনো চ্যাম্পিয়ন্স লিগ না জেতে, তবুও তাদেরকে কেউ বিট করতে পারবে বলে আমার মনে হয় না। যাই হোক, একজন বার্সা ফ্যান হিসেবে আলটিমেট চাওয়া বা আলটিমেট কথা হচ্ছে এটাই যে এখন আমাদের অন্তত একটা চ্যাম্পিয়ন্স লিগ জেতা উচিত, যাতে করে আমাদের কনফিডেন্স বুস্ট আপ হয়, কনফিডেন্স বিল্ড আপ হয়। Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing valuable time to watch it.